বিহারের ভোটের আগে রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে বিহারের বিজেপি নেতাকর্মীরা, এমনটাই মন্তব্য করলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, বিহারের ভোটের আগে কংগ্রেস ও রাহুল গান্ধীকে ভয় পেয়ে তাকে কালিমালিপ্ত করার জন্য নানানভাবে অপপ্রচার চালানো হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
এটা মিথ্যা একটা জিনিস। আমাদের তার বিরুদ্ধে প্রোটেস্ট হয়েছে, বলা হয়েছে। রাহুল গান্ধী নিয়ে ভয় পাচ্ছে আজকে বিজেপি। বিজেপি এবং বিজেপির যারা সাকরে মানে সহকারী দল, বিহারের নির্বাচনের আগে তারা কংগ্রেসকে ভয় পাচ্ছে এবং রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। তাই রাহুল গান্ধীর ছবিটাকে, রাহুল গান্ধীর ভাবমূর্তিটাকে কলঙ্কিত করার জন্য এই নোংরা পথে তারা হেঁটেছে। এগুলোর কোনো বাস্তবতা নাই, সবাই বলে জানে এগুলো ফর্জি, যাকে বলে ফেক, এর কোনো সত্যতা নাই। এখন আজকের দিনে সবই করা যেতে পারে ছবিতে। রাহুল গান্ধী কেন এসব বলতে যাবে? রাহুল গান্ধী হঠাৎ করে কেন এগুলো বলতে যাবে? আমাদের কি তাতে কোনো লাভ হবে? আমরা কি সেটা জানি না? কিন্তু অপপ্রচার করার জন্যে, রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য এটা করা হচ্ছে পরিকল্পিতভাবে নির্বাচনকে সামনে রেখে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.